জীবনে ভালো কিছু পেতে গেলে অবশ্যই সেটার জন্যে অপেক্ষা করতে হয়, আর অপেক্ষা করার ফল কিন্তু কখনো তেতো হয় না, আশা করি অনেকটাই মিষ্টি হয়, তাই না? তো যেমন দেখো, আমি কিন্তু আজকের এত দিন ধরে বা এতগুলো বছর বা মাস ধরে অপেক্ষা করেছিলাম বলে কিন্তু আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল একটা দিন। তো তোমরা কিন্তু আজকে ব্লগের টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকের ব্লগটা ঠিক কী নিয়ে হতে চলেছে, তাই না? তো চলো বেশি কথা না বাড়িয়ে আর বেশি বক বক না করে চলো আজকে ব্লগটা শুরু করা যাক। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি তো একেবারেই ভালো, আর তার সাথে সাথে খুবই হ্যাপি, কারণ আজকের দিনটা আমার কাছে সত্যি স্পেশাল একটা দিন। কারণ তোমাদের দাদাভাই আজকের এতগুলো এক বছর আর ছয় মাস পরে আমাদের দুজনের দেখা হচ্ছে, আর নিজের প্রিয় মানুষটার সাথে দেখা করা মানেই তো অবশ্যই সেই দিনটা স্পেশাল হবে, তাই না? তো দেখো সকাল সকাল সমস্ত আশিবাসি কাজগুলো করে নিয়েছি, নিয়ে কিন্তু দেখো মেয়েকে নিয়ে এই যে বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে বাবার বাড়িতে। কারণ তোমাদের দাদাভাই ট্রেন থেকে নেমেছে ওই সকাল দশটার সময়, হাওড়াতে নেমেছে। আর ওখানে নেমে আবার হাওড়া থেকে বাস ধরে ধর্মতলাতে আসবে, ধর্মতলা থেকে বাস ধরে তারপরে আসবে ভেসেলঘাট। আর আমাদের গঙ্গাসাগরে আসতে গেলে কিন্তু নদী পেরিয়ে আসতে হয়, তোমরা অনেকে জানো আবার অনেকে জানো না, তাই বলছি। হ্যাঁ, তো ভেসেল পেরোনোর ব্যাপার মানে অনেকটাই সময় লাগে। তারপরে গাড়িতে করে মানে ধর্মতলা থেকে আসবে তোমার নতুন রাস্তা, মানে আমাদের এখানে আসতে একটা জায়গার নাম হচ্ছে নতুন রাস্তা, ওখানেই আসবে। তো সেই জন্যে আমরা মা মেয়ে আমাদের আর তর সইছে না, প্রিয় মানুষের সাথে দেখা বলে কথা, তাই না? তো আমাদেরও তো একটু এগিয়ে যাওয়ার লাগে, তাই তো? তো সেই জন্যেই দেখো এই যে মা মেয়ে একটা টোটো ধরে নিয়েছি, আর এখন দেখো এই যে হাই রোডেও আমরা উঠে গেছি। তো চলো এখন প্রথমে আমরা যাব বাবার বাড়িতে, তারপরে ওখান থেকে হয়ে আমরা ভেসেল ধরবো, তারপরেই কিন্তু হাজব্যান্ডের কাছে পৌঁছে যাব। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো।
চলো ফাইনালি কিন্তু চলে এসেছি বাবার বাড়িতে। আর মা দেখো এখানে সবজি টবজি সব কিছু কাটাকাটি করে রান্নাও বসিয়ে দিয়েছে, কারণ জামাই আসছে বলে কথা। আর এতদিন পরে জামাই শ্বশুর বাড়িতে আসবে, রান্না বান্না হবে না তাই কখনো হয়? তো মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। আর বাবা কিন্তু সকালবেলাতে ফার্স্ট ভেসেলে গেছে আমার হাজব্যান্ডকে নিতে হাওড়া স্টেশনে, কারণ হাজব্যান্ড দু তিন চারটে ব্যাগ নিয়ে আসছে, তো এতগুলো ব্যাগ নিয়ে আসতেই পারবে না। সেই জন্য বাবা সকালবেলাতে মানে সাড়ে পাঁচটার ভেসেল ধরেছে আমাদের এখানে, ভোর সাড়ে পাঁচটা ধরেই কিন্তু বাস ধরে গেছে হাওড়া স্টেশনে। ওখান থেকে তোমাদের দাদাভাইকে নিয়ে আসবে। আর মা এদিকে দেখো মাছ টাছ সব কিছু নিয়ে এসে রান্নাও বসিয়ে দিয়েছে, এখন মাছ ভাজছে। আর আমি আর মামাম সোনাও চলে এসেছি, এখন একটু মার সাথে দেখা করে আর কথা টথা বলে তারপরেই কিন্তু আমরা বেরোবো, আমরাও ভেসেল ধরবো, ভেসেল ধরে ওপারে যাব, নদীর ওপারে যাব। আর মা দেখো এখানে রান্না করছে, সামনে একেবারে খোলা মাঠ, মানে ভীষণ ভালো লাগে এখানে বসে রান্না করতে। জানো মার যে ছাগল রয়েছে, ছাগলগুলোকে এই মাঠেই কিন্তু বেঁধে রাখে, আর এখান থেকে বেশ লক্ষ্য নজরও করতে পারে। আজ দুপুরে মা রান্না করবে বাঁধাকপির তরকারি, মানে চচ্চড়ি বানাবে, আর মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করবে, সাথে করবে টমেটোর চাটনি। তো সেই জন্য দেখো মা সব কিছু কাটাকুটি করে নিয়েছে আর রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছে। চলো মা তো ওদিকে রান্না করছে, আর আমি আর আমার মামাম সোনা দেখো চলে এসেছি। এই যে আমাদের বাড়ির বাড়ির কাছে যে বাড়ির কাছে নয়, তো আমরা যে ভেসেলটা পেরোবো, এই যে নদীতে চলে এসেছি, ভেসেল ঘাটে আমরা এসেছি। তো এখন ভেসেলটা ধরবো, তো একটা ভেসেল ছেড়ে গেছে, অন্য একটা ভেসেলে আমরা আবার উঠেছি। তো দেখো নদীতে কত নৌকা চলছে। সত্যি আমার মামাম সোনা না যখন ছোট ছিল, মানে যখন জন্ম হয়েছিল তখন একবার নদী পেরিয়েছিলাম, আর মামাম যখন সাত মাসের ছিল তখন একবার পেরিয়েছিলাম। তারপরে আমাদের আর কোনো, বিশেষ করে আমার তো কোনো প্রয়োজনই পড়ে না, তো সেই জন্য নদী পেরোনো হয় না। তবে তোমাদের দাদা ভাই থাকলে অনেক সময় অনেক কাজে ওকে দরকারে যেতে হয়। তো দেখো এই যে আমরা ভেসেলে বসে রয়েছি, আর সামনে দেখো নৌকোগুলো যাওয়া আসা করছে, বেশ দেখতে ভালো লাগছে। আর মেয়ে বিশেষ করে নদী মানে তোমাদের দাদাভাই এপারে আসতো, এলেই তো দেখা হতো, কিন্তু মামাম সোনা বায়না ধরেছিল যে মা আমি অনেক দিন ধরেই তো মানে ভেসেল কী জিনিস ও জানেই না, তখন তো অনেক বাচ্চা ছিল তো জানে না, তো সেই জন্যে ও হচ্ছে ভেসেলে উঠবে বলেই ওকে নিয়ে নদীটা পেরোনো। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর ছোট ছোট পাখি। তো এগুলো হচ্ছে দেখো অনেকেই গঙ্গাসাগরে তীর্থযাত্রী আসে, তো তারা হচ্ছে দেখো ছোট ছোট খাবার দিচ্ছে নদীতে, ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর পাখিগুলো কেমন উড়ে উড়ে খাচ্ছে দেখো। এটাই হচ্ছে আমাদের গঙ্গাসাগরের সব থেকে ফেভারিট মানে একটা জিনিস, মানে সুন্দর দৃশ্য, যে পাখিগুলো সুন্দর নদীর ওপরে মানে জলের ওপরে ঘুরে বেড়ায়। দেখো কত সুন্দর উড়ে বেড়াচ্ছে। আর ওদিকে একটা খালি ভেসেলও যাচ্ছে, মানে এই ভেসেলটা আবার পরে লোক উঠিয়ে নিয়ে মানে যাত্রী পারাপার করবে আর কি। তো যাই হোক, আমরা কিন্তু দেখো এই যে কাছাকাছি পৌঁছে গেছি, মানে আবার একটা মানে নদীর ওই পারে উঠেছি আমরা, আবার এপারে চলে এসেছি। তো এখন আমরা ভেসেল ঘাটে উঠে পড়বো, উঠেই তারপরে তোমাদের দাদাভাইয়ের সাথে দেখা হবে। চলো আগে আমরা ভেসেল ঘাটে উঠে পড়ি, তারপরে তোমাদের দাদাভাইয়ের সাথে দেখা হোক। আর ভীষণ ভীষণ ভিড়, যেহেতু সামনেই মাঘী পূর্ণিমা, তো অনেক তীর্থযাত্রীরা আসছে গঙ্গাসাগরে স্নান করতে। সবাইকেই কিন্তু এই নদী পেরিয়ে গঙ্গাসাগরে আসতে হয়, আবার নদী পেরিয়ে বাড়ি ফিরিয়ে যেতে হয়। তো সেই জন্যে ভেসেলে ভীষণ পরিমাণে মানে লোকের চাপাচাপি। আর সেই জন্য আমরাও ভীষণ চাপেই রয়েছি। আর এদিকে দেখো নৌকো বাঁধা রয়েছে নদীর ঘাটে। যাই হোক, দেখতে কিন্তু মানে মন্দ লাগছে না, তাই না বলো? তবে আমার তো এই যে নদীর দৃশ্য দেখার সাথে সাথে আর একজনকে দেখার জন্য মন উতলা হয়ে উঠেছে, সে হচ্ছে তোমাদের দাদা ভাই। তোমরাই বলো, নিজের প্রিয় মানুষটার সাথে দেখা করব, মন তো উতলাই হবে, তাই না? তো যাই হোক, অনেক দিন পরে দেখা হচ্ছে, অবশেষে অপেক্ষার অবসান হলো, প্রিয় মানুষটার সাথে দেখা হচ্ছে। আর কি চাই বলো জীবনে, এটাই তো, নিজের প্রিয় মানুষকে নিয়ে সারা জীবন সুখে শান্তিতে থাকা, তাই না? তো ফাইনালি আমরা ওপারে গিয়ে আবার দেখো ভেসেলে উঠে পড়েছি। তো এই পারে আসার জন্য, মানে বাড়িতে আসার জন্য। আর এই হচ্ছে তোমাদের দাদা ভাই মাম্মাম সোনাকে নিয়ে এই যে দাঁড়িয়ে রয়েছে। আর ভেসেলে ভীষণ ভীষণ পরিমাণের ভিড়, চাপাচাপি, একেবারে মানুষের দাবাদাবি শুরু হয়ে গেছে। আর এই যে দেখো বাপ বেটিতে কি করছে। আর সত্যি বাবা মেয়ের এতদিন পরে দেখা, আর মেয়েকে ভালোবাসবে না তাই কখনো হয়? দেখো মেয়েকে মানে হাম্পি খেয়েই যাচ্ছে তোমাদের দাদা ভাই। আর মাম্মাম তো লজ্জায় একেবারে লাল হয়ে যাচ্ছে যে বাবার সাথে এতদিন পরে দেখা। আর তোমাদের দাদাভাই বিশেষ করে মেয়েকে দেখেই যে ফার্স্ট টাইম কোলে তুলে নিয়েছে, কারণ অনেক দিন পরে মেয়েকে কাছ থেকে ছুঁতে পারলো, এটাই যা। নিজেদের যখন সন্তান সন্ততিরা থাকে, যখন তাদেরকে ছেড়ে বাবা কিংবা মায়েরা যখন প্রবাসে বা কাজের সূত্রে অন্য কোথাও যায় না, সত্যি তাদের মনের অবস্থাটা ঠিক কেমন হয় শুধু যারা যায় তারাই কিন্তু বোঝে, কিন্তু যারা যায় না তারা কখনো বুঝবেও না আর উপলব্ধিটাও করতে পারবে না। বলে না, যার যার কষ্ট তার তার কাছে, অন্য কেউ বোঝে না, তাই না? তো যাই হোক, যাদের বোঝার মন থাকে তারা ঠিক বুঝে নেবে, তাই না বন্ধুরা? তো তোমরা কিন্তু আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছ, আর তোমাদের দাদাভাইকে কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর এই হচ্ছে আমার ফার্স্ট লাভ আর ফার্স্ট হাজব্যান্ড। আর ফাইনালি কিন্তু আমরা ভেসেল থেকে নেমে বাবার বাড়িতে গেছিলাম, ওখানে মা রান্না করেছিল, তোমরা তো দেখেছো। ওখানে খাওয়া দাওয়া করে আমরা টোটো ধরে আবার বাড়িতে এসেছি। বাড়ি এসেছি আমরা সাড়ে ছটার সময় সন্ধেবেলাতে। এসে তোমাদের দাদা দাদাভাইকে গরম জল করে দিলাম, ও স্নান টান করলো, ফ্রেশ ট্রেশ হলো। আর আমি ঘর দুয়ার ঝাড় দিয়ে সন্ধে প্রদীপ জ্বাললাম। তো এখন রুটি বানাবো রাতের খাবার। তোমাদের দাদাভাই যেই হোটেলে কাজ করতো ওখান থেকে মিষ্টি এনেছে, তো সেই মিষ্টি দিয়ে আর রুটি খাওয়া হবে। তো রাতে রুটি বানিয়েছি, আর তোমাদের দাদাভাই ওই একটু মানে জামা কাপড় ভাঁজ করছিল, আর এদিকে রুটিও বানিয়ে নিয়েছি আর মিষ্টি দেখো। চলো এখন আমরা রাতের খাবারটা খেয়ে নিই। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। চলো আজকের ব্লগটা এই যে রুটি আর মিষ্টি দিয়ে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।